পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা এবং স্নেহ ভালোবাসা সব রইল। আগামী দিনে আপনারা কোর্টে আসবেন, ভালোভাবে ওকালতি করবেন। আমি চাই নারায়ণগঞ্জ আইনজীবী, নারায়ণগঞ্জ আইন কলেজে যারা ছাত্রছাত্রী আসবেন, যদি চৌকস অধিকার দেওয়া হয়েছে, যাতে আপনারা আইন কানুন বিধিবিধান এবং নারায়ণগঞ্জের যে কোর্ট পরিচালনার ক্ষেত্রে যে যোগ্যতা, যে কাজগুলো করতে হয়, আপনারা আগে আগে শিখে ফেলতে পারেন। আশা রাখি আপনারা ভালো করবেন, নারায়ণগঞ্জ কোর্টকে আরও সম্মানিত করবেন, নারায়ণগঞ্জবাসীকে আরও সম্মানিত করবেন, বাপ মাকে গর্বিত করবেন, সে প্রত্যাশা রেখে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, অল্প সময়ে সুন্দর বক্তব্য রাখার জন্য। এখন আপনাদের উদ্দেশ্যে নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি, আমাদের অভিভাবক অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কবিতা আছে, কবিতাটা হলো এরকম যে যেতে নাহি দিব তবু যেতে হয় তবু চলে যাবে, হ্যাঁ, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের। কিন্তু এটার আমি একটু প্যারোডি করছি, আসতে নাহি দিব তবু আসতে দিতে হয় তবে এসে যা। মানে আমার দুঃখের কথা আমি বলি, যখন আমি লয়ার হয়ে আসছি এই নারায়ণগঞ্জ কোর্টে, তখন কিন্তু এই কবিতাটা আমরা পাঠ করেছি, কারণ আমাদের কেউ সম্বর্ধনা দেয় নাই, কেউ গ্রহণ করে নাই, কেউ কোনো কিছুই করে নাই। বরঞ্চ আমাদেরকে বলছে যারা ওই সময় নেতৃবর্গ ছিল আইনজীবী, যে আমাদের ভাত মারতে আসছে, অর্থাৎ আমরা তাদের কেস এখন নিয়ে নেব, ছোটোখাটো কেসগুলো আমরা করবো, তো তাদের অর্থনৈতিক সমস্যা হবে, ঠিক আছে। কিন্তু আমরা যারা আছি বর্তমান ক্যাবিনেট সহ আমাদের যারা লয়ার এখানে যারা আছে, আমরা মনে করি যে একমাত্র সৃষ্টিকর্তাই যার যার রিজিকের ব্যবস্থা করে।
ঠিক।
সৃষ্টিকর্তা যেখানে রিজিকের ব্যবস্থা করেন সেখানে আমরা বাধা দেওয়ার কি, আর আমরা যদি বাধা দেই তাহলে তার রিজিক কিন্তু সে নিজে পেয়ে যাবে, কিন্তু বাধার কারণে আমি গুণাগার, রাইট? এই জন্য আমরা বলি যে আসতে দিব আমরা তাদের, যে বাধা দেব না। আজকে যারা এখানে আসছে তারা হয়তো আর কিছুদিন পরেই এখানে রয়ে যাবে না। আর অগ্রিম আমরা শুভেচ্ছা জানাই দিলাম নাকি, ঠিক আছে? আসলে তো আবার দিবই, ওই সময় ফুল দিয়ে বরণ করে দেবো, ঠিক আছে? আর আজকে অগ্রিম ভালোবাসা দিয়ে দিলাম, আসার জন্য উৎসাহিত করলাম সবাইকে, সবাই যাতে পাশ করে আসতে পারে। ভাইবার কথা কেন বলা হয়েছে বারবারই, এবং ভাইবার মধ্যে বোর্ডে থাকবেন আমাদের সুযোগ্য স্যার, আমার ভাগনা মামা, যে
জি স্যার।
এই আমাদের সালাউদ্দিন সবুজ, আর এখানে দুইজন যে টিচার, তারা কিন্তু ডাইনামিক টিচার, সবই ভালো টিচার। আমরা তাদেরকে সুপারিশ করে ওইখানে দিচ্ছি এই কারণেই যে তারা ঢুকলে ল কলেজটা একটা সৌন্দর্য ফিরে আসবে, লেখাপড়া হবে, তারা ল শিখে এখানে আসবে। তারা যেখানে ক্লাস করতেছে ওখানে আমরা খবর নিচ্ছি যে তারা খুব ভালো ক্লাস পাচ্ছে, তাদের অত্যন্ত সুনাম ল কলেজে। আমি দেখবার ওইখানে গিয়ে বুঝতে পারছি। তা আমরা যে তাদেরকে সিলেক্ট করছি সেটা ভুল হয়নি, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আর এখন তোমাদেরকে ক্লাস ওনারা পায়নি, এটা ওনাদের দোষ না, এটা ভাগ্যের দোষ, ভাগ্যের দোষ।
আমরা স্যার দুই একটা ক্লাস পেয়েছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেক ভালো।
যা হোক, আমি তাদেরকে বলবো যে 24 তারিখে আমি অনুরোধ করে দেবো তাকে, 24 তারিখে যারা তারা সবাই পাস করতে পারে, পাস করতে পারে, এইভাবে ভাইবার মধ্যে ব্যবস্থা করতে হবে।
এখানে যারা থাকে পাস তো অবশ্যই।
কিন্তু আবার।